Watch the full video.
ঘন জঙ্গল এবং কুয়াশাচ্ছন্ন পাহাড়ের মধ্যে অবস্থিত একটি ছোট গ্রামে একটি গাছ দাঁড়িয়েছিল যা শতাব্দীর পরিবর্তনশীল ঋতুর সাক্ষী ছিল। যাইহোক, স্থানীয়রা ফিসফিস করে বলেছিল যে ভুতুড়ে গাছ হিসাবে পরিচিত এই প্রাচীন গাছটি একটি অন্ধকার গোপন আশ্রয় করেছিল। কিংবদন্তি ছিল যে অস্থির আত্মার আত্মারা এর ঝাঁকড়া শাখায় আশ্রয় পেয়েছিল। গ্রামবাসী সতর্ক ও কুসংস্কারাচ্ছন্ন সূর্যাস্তের পর গাছটি এড়িয়ে চলত, বিশ্বাস করে যে এটি ভৌতিক রূপের সাথে জীবিত হয়েছে। তবুও কৌতূহল প্রায়শই ভয়কে কাটিয়ে উঠত এবং সবচেয়ে সাহসী চাঁদনি রাতে গাছের কাছে যাওয়ার সাহস করেছিল। এক চাঁদবিহীন রাতে রাজ নামে এক যুবক, সন্দেহ এবং সাহসিকতা উভয়ের দ্বারা উদ্দীপিত, ভুতুড়ে গাছের চারপাশের রহস্য উদ্ঘাটনের সিদ্ধান্ত নিয়েছিল। একটি লণ্ঠন দিয়ে সজ্জিত এবং উত্তেজনার সাথে একটি হৃদয় কম্পিত, তিনি জঙ্গলের মধ্যে প্রবেশ করলেন। গাছগুলি ভয়ঙ্কর ছায়া ফেলে এবং তিনি কিংবদন্তি গাছের কাছে আসার সাথে সাথে বাতাসে একটি অস্থির নীরবতা ঝুলে পড়ে। রাজ যখন তার বাঁকানো ডালগুলির নিচে দাঁড়িয়েছিল, হঠাৎ তার মেরুদণ্ডের নিচে ঠান্ডা বাতাস বয়ে গেল। বাতাস ভুতুড়ে সুরে ফিসফিস করে আর পাতাগুলো উত্তরে মরিচা ধরে। হঠাৎ গাছের কাণ্ড থেকে একটি অন্য জাগতিক আভা বেরিয়ে আসে, যা চাঁদের আলোতে দোলাতে থাকা ইথারিয়াল চিত্রগুলিকে প্রকাশ করে। রাজ বিস্ময় এবং আতঙ্কের মিশ্রণ অনুভব করেছিল, কারণ আত্মারা একটি প্রাচীন সুরে নাচছে বলে মনে হয়েছিল। ভৌতিক সমাবেশের মধ্যে একটি আত্মা রাজের কাছে এসেছিল। এটি একটি মহিলার আত্মা ছিল, তার চোখ দুঃখ এবং আকাঙ্ক্ষায় ভরা। তিনি হারানো প্রেম এবং বিশ্বাসঘাতকতার একটি মর্মান্তিক কাহিনী বর্ণনা করতে শুরু করেছিলেন, যা তাকে ভুতুড়ে গাছের সাথে আবদ্ধ করেছিল তা ভাগ করে নিয়েছিল। রাজ তার গল্প দ্বারা অনুপ্রাণিত তাকে শান্তি খুঁজে পেতে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিল। একটি নতুন উদ্দেশ্য দ্বারা চালিত, রাজ গ্রামের আর্কাইভগুলিতে প্রবেশ করেন এবং একটি প্রাচীন প্রেমের গল্প আবিষ্কার করেন যা আত্মার বর্ণনাকে প্রতিফলিত করে। গ্রামবাসীদের সহায়তায় তিনি আটকে পড়া আত্মাদের মুক্তির জন্য একটি পবিত্র আচার পালন করেছিলেন, তাদের সান্ত্বনা প্রদান করেছিলেন।
শেষ আত্মাটি বিবর্ণ হওয়ার সাথে সাথে একটি মৃদু বাতাস বনের মধ্যে দিয়ে বয়ে গেল এবং ভুতুড়ে গাছটি নীরব হয়ে দাঁড়িয়েছিল, এর বর্ণালী খ্যাতি বিশ্রাম নিয়েছিল। সেই দিন থেকে গ্রামবাসীরা আর ভয় পায় না একসময়ের ভুতুড়ে গাছটিকে। পরিবর্তে তারা রাজকে সাহসী আত্মা হিসাবে উদযাপন করেছিল, যিনি দীর্ঘস্থায়ী আত্মাদের বন্ধ করে দিয়েছিলেন, ভয়ের গল্পকে করুণা এবং মুক্তির মধ্যে পরিণত করেছিলেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।